ম্যাডাম, আপনি ভেতরে যাচ্ছেন?
হ্যাঁ।
তাহলে আমার জন্য কিছু খাবার এনে দেবেন?
কেন, টাকা নেই তোমার কাছে? খিদে পেয়েছে তোমার?
হ্যাঁ, আছে তো টাকা, এই যে এটা নিন, আর আমার জন্য কিছু খাবার এনে দিন না।
তোমার কাছে টাকা আছে, তোমার খিদেও পেয়েছে, কিন্তু তুমি ভিতরে যাচ্ছ না, বুঝলাম না কেন?
আসলে ম্যাডাম, আমি যখন ভেতরে গেলাম, ওই ভেতরে স্যারটা বসে আছে না, উনি আমাকে বার করে দিয়েছে দোকান থেকে। আমাকে বলছে তোর জামা কাপড় নোংরা, গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, তুই বেরিয়ে যা। ওই সামনে যে বস্তিটা আছে না, আমি ওখানেই থাকি। আজকে কিছু টাকা পেয়েছি তাই খেতে এলাম, কিন্তু ওই স্যার আমাকে দোকান থেকে বার করে দিয়েছে।
ভেতরে যে স্যারটা আছে উনি সত্যি সত্যি তোমাকে বার করে দিয়েছিল?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে ভেতরে চলো, আমি কথা বলছি।
কিন্তু ম্যাডাম, ওই স্যার।
চিন্তা করো না, ভেতরে চলো।
Good afternoon ma'am.
Good afternoon.
তুমি তুমি এখানে কি করছো? এক্ষুনি আমার রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাও।
তুমি চেনো ওনাকে?
হ্যাঁ ম্যাম, আমি ওকে চিনি, ভিখারি একটা। ওই পাশে যে বস্তিটা আছে না, ওখানেই থাকে। রোজ রোজ আমাদের রেস্টুরেন্টে এসে খাবার চায়। আমি বার করে দিই, তাও দেখুন নির্লজ্জের মতো চলে আসে। বললে আবার তর্কও করে, তাই জন্য ওকে বার করে দিতে হয়। কিন্তু আজকে দেখুন এত কিছু বললাম, তাও দাঁড়িয়ে আছে। দেখো, তোমার জন্য এই রেস্টুরেন্টে কোনো জায়গাও নেই আর কোনো খাবারও নেই। Please get lost.
কেন, উনি টাকা দেয় না তোমাকে?
ম্যাম, টাকা তো এনেছে, ইভেন আগেও আনতো, কিন্তু আমি ওকে এই রেস্টুরেন্টে বসিয়ে খাওয়ার যোগ্য বলে মনে করি না। কেননা আপনি নিজেই ভাবুন না, আমাদের এই রেস্টুরেন্টের কত নামডাক আছে এরিয়াতে, কত ব্রাঞ্চেস আছে, আমাদের এই রেস্টুরেন্টে কত স্ট্যান্ডার্ড লোকজন আসে। যদি ও ওখানে বসে খাবার খায় তবে বাকিরা কি ভাববে? তারা হয়তো আমাদের রেস্টুরেন্টে আসাই ছেড়ে দেবে। আর আমি চাই না একজন কাস্টমারের জন্য বাকি কাস্টমারদের সাথে সম্পর্ক খারাপ হোক। তাই জন্য ম্যাডাম আমি একে রেস্টুরেন্টে ঢুকতে দিই না। আজকেও দেখুন এসে দাঁড়িয়ে রয়েছে। আর তোমাকে কতবার বলতে হবে বেরিয়ে যাওয়ার জন্য?
আচ্ছা, তার মানে উনি টাকা আনা সত্ত্বেও তুমি ওনাকে খাবার দাও না। তুমি আমার রেস্টুরেন্টকে এত ভালোবাসো, এত ভালোভাবে কাজগুলো সামলাচ্ছ, দেখে ভালো লাগলো।
ম্যাম, আমি তো এই রেস্টুরেন্টের ম্যানেজার, আমি তো আপনার প্রফিটের কথাটাই ভাববো। আপনি কত ইনভেস্ট করছেন এর পেছনে। ওর মতো কাস্টমার এলে মনে হয় না এই রেস্টুরেন্ট চলবে, ওর তো কোনো সম্মান নেই। কিন্তু ম্যাডাম এই রেস্টুরেন্টের তো আছে।
রোহন, ও টাকা আনা সত্ত্বেও তুমি ওকে খাবার দিচ্ছ না, আমি কি রিজনটা জানতে পারি?
ম্যাম, রিজন তো আপনার সামনেই আছে। আপনি একবার ওর চেহারাটা দেখুন, ওর ড্রেসটা দেখুন। এটা কিভাবে জানবে যে দামি রেস্টুরেন্ট বা ক্যাফেতে কিভাবে যেতে হয়?
Thank you so much Rohan, তোমার মতো ম্যানেজারদের জন্য আমাদের ওনারদের কত লাভ হয়। আর thank you so much আমার রেস্টুরেন্টের ব্যাপারে এত ভাবার জন্য।
আমিও এবার তোমার জন্য কিছু ভেবেছি। তুমি যে ম্যানেজারের পোস্টটায় আছো, আমি তোমাকে সেখান থেকে সরিয়ে দিচ্ছি। তুমি এবার এখান থেকে যেতে পারো।
ম্যাম, আপনি আমাকে জব থেকে বার কেন করছেন? আমি কোনোদিনও ছুটি নিই না, আর কত ভালো করে রেস্টুরেন্ট সামলায়। তাহলে?
রিজনটা তো তোমার সামনেই আছে। ওনার পোশাক, ওনার চেহারা নিয়ে তোমার সমস্যা আছে। যে কোনো ক্ষুধার্ত মানুষ আমার রেস্টুরেন্টে অবশ্যই খাবার খেতে আসবে, আর যে স্টাফই হোক না কেন তাকে ভালোভাবে ঠিকঠাক মতো খাবার দেবে। কিন্তু তোমার তাতে সমস্যা আছে, আর আমি চাই না এমন কোনো ম্যানেজার আমার এখানে থাকুক। তাই তুমি এখন এখান থেকে বেরিয়ে যাও। এই রেস্টুরেন্টে কারোর যোগ্যতা বা পোশাক দেখে তাকে খাবার দেওয়া হয় না। ও গরিব বলে তুমি ওকে খাবার দাওনি, নিজের ইচ্ছে মতো যে কোনো রুলস বানিয়ে নিলে। ওনার আমি রুলস আমি ক্রিয়েট করব, আর তোমরা সেগুলোকে ফলো করবে। তোমাকে নিজের থেকে কোনো রুলস বানাতে বলা হয়নি, তাই তুমি এখন আসতে পারো।
কিন্তু ম্যাডাম।
রোহান, তুমি হয়তো শুনতে পাওনি আমি তোমাকে কি বলেছি। তুমি এখন আসতে পারো, আর আমি তোমাকে কোনো সেকেন্ড চান্স দিতে চাই না, কারণ এই অভ্যাসগুলো তোমার মধ্যে সারা জীবন থেকে যাবে।
না না ম্যাম, আমি আর কখনো কাউকে এরকম করে বলবো না। I am sorry, আমি আপনার সাথে অনেক বাজে ব্যবহার করেছি। আপনি বসুন, আমি নিজে খাবার নিয়ে আসছি আপনার জন্য।
Don't worry Rohan, উনি যখন এখানে এসেছেন তাহলে নিশ্চয়ই খাবার খাবেন, কিন্তু তুমি এখানে ম্যানেজারের পোস্টে থাকতে পারবে না।
Ma'am please.
আমি কিচ্ছু শুনতে চাই না, কারণ আমি জানি তোমাদের মতো লোকজন কিভাবে মানুষকে জাজ করে। আমি এই পোস্টে কোনো সৎ এবং ভালো মানুষকে রাখবো, যে মানুষদের মধ্যে কোনো ভেদাভেদ দেখবে না। তুমি এখন আসতে পারো। I am really sorry যে আমার রেস্টুরেন্টে এমন মানুষ কাজ করতো যারা লোকেদের পোশাক দেখে তাদের জাজ করতো। তুমি বসো, আমি তোমার জন্য খাবার বলে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাকে কোনো টাকা দিতে হবে না, খাবারটা আমার তরফ থেকে।
ধন্যবাদ ম্যাডাম।
ঠিক আছে।